হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার তাজা তাজা মাছ জেলেরা ধরে নিয়ে আসছে। এই মাছগুলো এখন ঝাঁকাতে ঝাঁকাতে বিক্রি হবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব পদ্মার বড় বড় সাইজের বাইম মাছ, চিংড়ি মাছ, এছাড়াও বিভিন্ন রকম তাজা তাজা পাঁচমিশালি মাছ কেমন দামে বিক্রি হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। এই মাছগুলো একটু আগেই ধরা হয়েছে, ধরার সাথে সাথেই নিয়ে আসা হয়েছে। আর মৈনটঘাট মাছের আড়তে প্রতিদিন সকাল 6টা থেকে 7টা পর্যন্ত এখন খুবই জমজমাট হয়ে ওঠে। এখন বড় মাছ কম কম পাওয়া গেলেও ছোট মাছে খুবই জমজমাট হয়ে ওঠে মৈনটঘাট মাছের আড়ত। চলেন দেখি কিভাবে তাজা তাজা মাছগুলো নিলামে বিক্রি হয়।
200 টাকা, 200, 200 টাকা, 200, 200 টাকা লাগবো, 200 টাকা, 200, 200 টাকা, 200, 200 টাকা, 170 দিন, 170 নেই হইল না। আর কি হয়েছে? এখন কতক্ষণ কত কতক্ষণ? 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1250, 50 টাকা, 1300 টাকা, 14 টাকা, 1400, 14 ডবল, 14 ডবল আছে, 14 ডবল, 1450, 50 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 দে। উনি আগে বলছে। এখন কত? কতক্ষণ? এই জন্য আমি অনেকবার করে করলাম বাড়ান। আর কতক্ষণ? আর কত? আর 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200, 150 টাকা, 150, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2600 টাকা, 2600, 2700 টাকা, 2700, 27 টাকা, 2600।
2600, 2700, 250, আরেকটা, 250, 250, আরেকটা, আড়াই ডবল, 250, 2900, 2900, 3000 গ্রাম, 2900, 2900, 3000, 3000, 3100, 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 ডবল হয়েছে, 31 ডবল, 3200 আগে, 3200, 3200, হ্যাঁ, 3200, 3200, 3200, 32, 3300, 33, 3400, 3400, 3400, 3400, 3400, 35 গ্রাম, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34 ডবল, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500 হরাই, 35 ইমরে, তোর মাছের আজকে বিচার হবো তারপরে মাছ আছে। তাই তুই সিমরা তোর মাছের আজকে বিচার হবো তারপরে। আমার বিচার করে কি না দেহ এই মানুষ না নিয়া। আয় টাকা 500 কিরা, টাকা 500, টাকা 500, টাকা 500 50 কিরা, টাকা 500 50 কিরা, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500।
কই গেল পাইকার বড় ডাকি গেল শৈল গেল ডাকি গেল শৈল গেল পাইকার।
আয় 500, আয় টাকা 600 কিরা, টাকা 600, টাকা 600, টাকা 500, টাকা 500 50 কিরা, টাকা 500 50, 550, টাকা 600 কিরা, টাকা 500, টাকা 600, টাকা 600 ডবল 50, টাকা 600, টাকা 600 ডবল, টাকা 600, টাকা 600, 20 টাকা নাই, টাকা 600, টাকা 600 আহিন, 20 টাকা নাই, 600।
কই গেল পাইকার বড় ডাকি গেল শৈল গেল পাইকার। কই পাইকার বড় ডাকি গেল শৈল গেল ডাকি গেল শৈল গেল পাইকার।
তোমার নাম? তোমারও নাম ওই জমরে 600। আয় টাকা 700 কিরা, টাকা 600, টাকা 600, টাকা 650 কিরা, টাকা 650, টাকা 650, টাকা 700, টাকা 700, টাকা 700, টাকা 700, টাকা 700, টাকা 700, টাকা 700 আহেন
কই গেল পাইকার গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল পাইকার। হ্যাঁ সাইড দে
700। আয় 1000 কিরা, টাকা 1000, টাকা 1000, বাইরে যাবে তোর নাই।
ওটা পাল্টাই না, ওটা আনিস ভাই, ওই টাকা আনিস ভাই।
টাকা 1000 কিরা, টাকা 800, টাকা 800 ডবল, টাকা 850, টাকা 900, টাকা 950 কিরা, টাকা 950, টাকা 1000 কিরা, টাকা 950, টাকা 950, টাকা 1000 কিরা, টাকা 950, টাকা 950, টাকা 950, টাকা 950 নাই।
কই গেল পাইকার বড় রয় না গেল রয় না গেল রয় না গেল রয় না গেল পাইকার।
আয় কত? টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, বুঝলে টাকা, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500 আহেন 500। আয় টাকা 800 কিরা, টাকা 600, টাকা 650, টাকা 700, টাকা 750, টাকা 750, টাকা 800 কিরা, টাকা 750, টাকা 750, টাকা 750 হরান।
কই গেল পাইকার বড় ডাকি গেল শৈল গেল ডাকি গেল শৈল গেল পাইকার।
আয় তো 750 ডবল, 750, 750, 750, 750। অন্য একজন নেবেন? 750, 750, 750, 750, 700, দুজন টানে দেন না, 750 দুজন টানে খালারা।
কই বড় শৈল গেল বড় শৈল গেল শৈল গেল শৈল গেল পাইকার।
আগে কবে হার দিবি নতুন করে আনছো আপনি
আয় কত?
কত এটা? এই বাসের ভাই শেয়ার করে না দিয়ে দিতে দাও।
750 নিয়ে যাই, আমি কি করব কয়?
নিয়ে যায় আবার
টাকা 800, টাকা 700, টাকা 750, টাকা 750, টাকা 800, টাকা 800, টাকা 850, টাকা 850, 850,
কই গেল পাইকার বড় ডাকি গেল শৈল গেল ডাকি গেল পাইকার।
কত কয়ে দাও।
880, 850, টাকা 900, টাকা 900, টাকা 900, টাকা 900, পাকা 900, পাকা 900,
কই গেল পাইকার বড় ডাকি গেল শৈল গেল ডাকি গেল এই যে এটা তো আমার
এটা কত?
আমার মাছ জীবন নিয়ে গেছে।
আয় পাকা আষ্ট গিরা, পাকা আষ্ট, পাকা আষ্ট গিরা, পাকা 600, পাকা 6, পাকা 6, পাকা 6 50 গিরা, পাকা 600 50, পাকা 6 50, পাকা 700 গিরা, পাকা 6 50, পাকা 6 50, পাকা 6 50, পাকা 700, পাকা 700, 10টা মিনিট 20টা ডাক নাই।
লালচান ভাই শুরু। কই গেল আসতে গেল আসতে গেল বাইম গেল বাইম গেল বাইম গেল পাইকার।
পাকা 700, পাকা 6 50, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 9 আই কত? পাকা 500, পাকা 500 কোথায়?
কই গেল পাইকার বার না গেল না গেল না গেল না গেল না গেল পাইকার।
পাকা 600, পাকা 500, পাকা 500, 500 টাকা, পাকা 500 ডবল, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 গিরা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, 650, আয় পাকা 700 গিরা, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 50 গিরা, পাকা 700 50 গিরা, পাকা 700 50 গিরা, পাকা 700, পাকা 700 তারিখে ডাক, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 আহেন তারিখ আহেন 700।
কই পাইকার বার না গেল না গেল না গেল না গেল না গেল পাইকার। কই পাইকার বার না গেল না গেল না গেল না গেল পাইকার।
আয় পাকা 700 গিরা, পাকা 500, পাকা 600 গিরা, পাকা 600 50, 700, 700, পাকা 750, পাকা 8, পাকা 8 50, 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 পাকা 900, পাকা 950, পাকা 9 50, পরের কাকা আহেন
কই গেল পাইকার বার না গেল না গেল না গেল না গেল পাইকার। কই পাইকার বার না গেল না গেল না গেল না গেল না গেল পাইকার।
কি ভাই, কি ভাই, কি ভাই?
950।
কম দিলে হ্যাঁ হচ্ছে ঘটনা হচ্ছে, এর লগে হলো আরো বাকি আছে দুইজন।
আয় পাকা 8 গিরা, পাকা 600, পাকা 700, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850।